নমস্কার বন্ধুরা, ডিজিটাল মডেল মেশিনারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ডিজিটাল মডেল মেশিনারি নিয়ে এসেছে mini power tiller. হ্যাঁ, ট্রাক্টরের দিন এখন শেষ, ট্রাক্টর এখন অতীত। ট্রাক্টরের জায়গায় চলে এসেছে mini power tiller. Digital model machinery সমস্ত কৃষক ভাই বন্ধুদের কথা মাথায় রেখে নিয়ে এসেছে mini power tiller. এই মিনি পাওয়ার টিলারটির দাম অত্যন্ত কম, মাত্র 35,000 টাকা থেকে শুরু। তার সাথে সাথে এই ডিজিটাল মিনি পাওয়ার টিলারটিতে লাগানো রয়েছে ডাবল ডিজিটাল লাইট, যার সাহায্যে রাতের অন্ধকারে কৃষক ভাই বন্ধুরা অনায়াসে এই মেশিনটি দিয়ে জমি চাষ করতে পারবেন। তার সাথে সাথে এই মিনি পাওয়ার টিলারটি মাত্র 1 লিটার তেলে 3 থেকে 3.5 বিঘা জমির মাটি চাষ করতে পারে। তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন ডিজিটাল মডেল মেশিনারিতে। ডিজিটাল মডেল মেশিনারির শোরুমে এসে আপনারা দেখে শুনে তারপর মেশিনটি ক্রয় করতে পারেন। এছাড়া যদি কোনো বন্ধু অনলাইনে অর্ডার করতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনাকে কল করতে হবে। প্রথমে মাত্র 2 থেকে 3 হাজার টাকা পেমেন্ট করে অগ্রিম বুকিং করতে হবে। তার সাথে দিতে হবে আপনার আধার কার্ড। অর্ডার করার মাত্র 3 থেকে 4 দিনের ভেতরে আপনার বাড়িতে মেশিন পৌঁছে যাবে। তারপর পুরো টাকাটা পেমেন্ট করতে হবে। ডিজিটাল মডেল মেশিনারির আসাম, বাংলা সহ বিভিন্ন রাজ্যে অনেক ভালো রিভিউ পাওয়া যাচ্ছে ডিজিটাল মডেল মেশিনারির। তাই আপনারা ডিরেক্ট চলে আসতে পারেন ডিজিটাল মডেল মেশিনারির শোরুমে, কিংবা অনলাইনেও অর্ডার বুক করতে পারেন। ডিজিটাল মডেল মেশিনারির ঠিকানা হলো Cooch Behar public bus stand. Cooch Behar জংশনে নেমে সোজা চলে আসবেন কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ডে। কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ডে ডিজিটাল মডেল মেশিনারির শোরুম রয়েছে। এছাড়াও আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। শুধু মিনি পাওয়ার টিলারই নয়, মিনি পাওয়ার টিলারের সাথে সাথে বিভিন্ন ধরনের এগ্রিকালচার রিলেটেড প্রোডাক্টও পাওয়া যাচ্ছে ডিজিটাল মডেল মেশিনারিতে এবং সমস্ত প্রোডাক্টের পার্টসও আলাদাভাবে বিক্রি করা হয়। সকলকে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।